একশো ষোলো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, একশো কুড়ি, বাইশ, বাইশ, চব্বিশ, চব্বিশ, চব্বিশ।
আটত্রিশ, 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 আটান্ন, ষাট, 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 আটান্ন টাকা মইদুল, আটান্ন টাকা মইদুল, সাতান্ন করে দাও, সাতান্ন করে কুড়ি, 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 পঁচিশ, তিরিশ, একশো কুড়ি টাকা।
Welcome back বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর চলে এসেছি কিন্তু ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য আড়তে। আর বেশ কয়েকদিন ধরে কিন্তু মাছের আমদানিটা অনেকটাই কম, ইলিশ মাছের আমদানি তো একদম নেই বলতে গেলে। আর তাই সেরকমভাবে মাছের ভিডিও করা হয়নি, আপনাদের দেখাতেও পারিনি সমস্ত মাছের দাম। তো আজকে চলে এসেছি আবার মাছের আড়তে, দেখবো কী কী মাছ পাওয়া যাচ্ছে আর তার দাম কী চলছে। এই ঘরে বন্ধুরা প্রচুর পরিমাণে আয়লা মাছ ছিল, বেশ ছোটো, খুব একটা বড় নয়। তো আয়লা মাছগুলো কিন্তু বন্ধুরা একশো দু টাকাতে বিট হয়ে আছে, মানে বিট দাম একশো দু টাকা, মানে সব মাছ, এগুলো আলাদা করে অপশান হচ্ছে না। বা যদি আপনি বেশি দামে নিতে চান বেশি দামে নিতে পারেন, ফিক্সড রেট হয়ে আছে আপাতত একশো দু টাকা। তো দেখা যাক এই মাছগুলো কী দামে বিক্রি হয়। এখানে কিন্তু বন্ধুরা এই আয়লা মাছগুলো একশো দু টাকাতেই অকশান হয়ে গেল।
চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা,
কোকিলা দশ কিলো পাঁচশো কোকিলা,
ষাট টাকা, বদলা ষাট টাকা, পঁচাত্তর পঞ্চান্ন টাকা, একশো টাকা।
কাঠগোলা উনিশ কিলো কাঠগোলা,
একশো ষোলো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, একশো কুড়ি, বাইশ, বাইশ, চব্বিশ, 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 চলবে নাকি? কিনা একশো কুড়ি। উত্তমনগর,
উত্তম নগর, নগদ ডিগলি ছেচল্লিশ কিলো ডিগলি।
কত বলো? তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, চলবে, পঁয়ত্রিশ চলবে নাকি রে? পঁয়ত্রিশ চলবে কিনা? উত্তমনগর তিরিশ টাকা। বলো একশো পঁচিশ টাকা দাম আছে, আঠাশ টাকা দাম আছে, তিরিশ টাকা দাম আছে, বত্রিশ, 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 চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, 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 এক আটত্রিশ, একশো আটত্রিশ চলবে নাকি? নেই। চল্লিশ, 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 সাগর চল্লিশ, বল চল্লিশ, চল্লিশ চলবে নাকি? একশো চল্লিশ নেই। আচ্ছা এ দেবে দুপাল্লা দিও। দাঁড়া, চল্লিশ টাকা দাম। গৌতম দা দাঁড়িয়ে আছে। একশো চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা দাম আছে। দুপাল্লা বললে হবে। বিয়াল্লিশ টাকা দাম আছে। চলবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ চলবে। আর গৌতম দাস একশো চল্লিশ, গৌতম দাস।
টাকা পঁচিশ, এই পঁচিশ, পঁচিশ, আঠাশ, পঁচিশ, এই সতেরো, পঁচিশ, পঁচিশ টাকা, পঁচিশ টাকা রে, দাম পঁচিশ টাকা,
ও মিনি আঠারো কিলো।
পঁচিশ টাকা সুমিনারা, পঁচিশ টাকা সুমিনারা। এ পয়মিনি কুড়ি টাকা, বাইশ টাকা, বাইশ টাকা রে, বাইশ, তেইশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ, তেইশ টাকা করে, তেইশ টাকা করে, সুপার তেইশ টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, বাইশ, বাইশ, চব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ, চব্বিশ টাকা সমিনারা। এই বলছি কত? তিরিশ টাকা, বলছি তিরিশ, তিরিশ টাকা, বলছি তিরিশ, বত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, হ্যাঁ, আটত্রিশ, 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 এই আটত্রিশ, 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 পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ছবি নাড়া। টাকা লেবে দেখ, আঠাশ টাকা লেবে দেখ, আঠাশ টাকা দেবে, বেঁধে বেঁধে। আঠাশ টাকা লাগবে, আঠাশ,
খেলা আটচল্লিশ, খেলা আটচল্লিশ।
আঠাশ, আঠাশ, আঠাশ টাকা দু পাল্লা। গেল পঞ্চাশ, বাহান্ন, বাহান্ন, গেল বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, আটান্ন, ষাট, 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 আটান্ন টাকা মইদুল, আটান্ন টাকা মইদুল, সাতান্ন করে দাও, সাতান্ন করে মইদুল। একশো, একশো পাঁচ, দশ, পনেরো, কুড়ি, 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 পঁচিশ, তিরিশ, একশো কুড়ি টাকা, একশো বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি, তিরাশি, বিরাশি, চুরাশি, ছিয়াশি, ছিয়াশি, ছিয়াশি। এই তিরাশি টাকা, কমে টাকা, তিরাশি টাকা, তিরাশি টাকা, তিরাশি টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ, পঁচিশ টাকা দেবো, পঁচিশ টাকা দিব। ওই পঁচিশ টাকা নিয়ে যা। বাইশ টাকা দেবো, বাইশ টাকা দেবো, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা বিজন নগদ।